অগ্রযাত্রা সংবাদে আপনাদের সকলকে স্বাগতম। পবিত্র মাহে রমজানের আগে মৌলভীবাজারের কমলগঞ্জে পর্যটকদের উপচে পড়া ভিড় দেখা গেছে। প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখতে সারা দেশ থেকে আগত পর্যটকেরা এসে উপজেলার বিভিন্ন পর্যটন কেন্দ্রে ভিড় করছেন।
আমি সুনামগঞ্জ ফারিহা একাডেমি থেকে এসেছি। আমি ফারিহা একাডেমির সহকারী শিক্ষিকা। বাচ্চাদের নিয়ে আমরা এসেছি। এখানে এসে খুব ভালো লাগছে, আর পরিবেশটা খুব সুন্দর।
সরেজমিনে গিয়ে দেখা গেছে, উপজেলার মাধবপুর লেক, লাউয়াছড়া জাতীয় উদ্যান এবং সবুজের চা বাগানে পর্যটকদের পদাচারণায় মুখরিত। দেশের বিভিন্ন জায়গা থেকে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পাশাপাশি পরিবার পরিজন নিয়ে ছুটে এসেছেন পর্যটকেরা।
যেতে ভালো লাগবে। আমি ওর সাথে গল্প করতেছি যে এখানে যদি থেকে যেতে পারতাম বেশি ভালো হতো। ওই যে এখানে যে বসার যে টুলগুলো, ওই পাকা করাটা, আর ওই যে বাতাসটা অসাধারণ লাগতেছে আমার কাছে।
কোন জায়গা থেকে আসছেন?
আমি হচ্ছে ময়মনসিংহ থেকে এসেছি।
এই উপজেলায় উল্লেখযোগ্য পর্যটন কেন্দ্র হচ্ছে লাউয়াছড়া জাতীয় উদ্যান, মাধবপুর লেক, বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী হামিদুর রহমানের স্মৃতিসৌধ, হামহাম জলপ্রপাত, বিভিন্ন খাসিয়াপুঞ্জি, শমশেরনগর গলফ মাঠ, শমশেরনগর বিমানবন্দর, সবুজ চা বাগান সহ অসংখ্য পর্যটন কেন্দ্র রয়েছে।
ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আমরা সবাই কমলগঞ্জ প্রেস ক্লাবর কর্মরত যত সাংবাদিক আছেন সবাই একসাথে মিলিয়া আজকে যে আমরা আনন্দ ভ্রমণটা করছি, সত্যিই খুব আনন্দদায়ক, তো স্মৃতি হিসাবে থাকবো।
ধন্যবাদ।
সাংবাদিকতার গতানুগতিক পথ পরিক্রমায় বিষে ওঠা মনকে একখণ্ড শান্তি দেওয়ার জন্য কমলগঞ্জ প্রেস ক্লাবের উদ্যোগে আজকের এই আয়োজন মোটামুটি ক্ষণিকের হলেও আমাদেরকে আনন্দ দিতে পেরেছে। আমরা চাই এই আনন্দটা অনন্তকাল ধরে বেঁচে থাকুক, কমলগঞ্জের ঐতিহ্য ছড়িয়ে পড়ুক সারা বিশ্বে। ধন্যবাদ সবাই।